নদিয়া সহ সীমান্তবর্তী এলাকায় বাংকার পাওয়া যাচ্ছে, সেই বাংকারে কাপ সিরাপ পাওয়া যাচ্ছে। তার দায়ভার বাংলাদেশের মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। কিন্তু আমার একটা অনুরোধ যে এই ইনভেস্টিগেশনটা ঠিক করে দয়া করে করুন। সব কিছু বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকা, জাপান, ব্রিটেনের ঘাড়ে না দিয়ে প্রত্যেক বুথে বুথে পশ্চিমবঙ্গে বাংকার আছে, যে বাংকারে বম, রিভলভার তৃণমূলের সন্ত্রাসবাদীরা লুকিয়ে রাখে। কিছুদিন আগে যে পার্থদা সহ বিভিন্ন লোকের বাংকার দেখলেন, যে বাংকার থেকে টাকা উদ্ধার হলো, এই সব বাংকার তৈরি করার কাজই হলো তৃণমূল পার্টির নেতাদের, যারা কফ সিরাপ রাখে, টাকা রাখে, অস্ত্র রাখে, বম রাখে। সঠিকভাবে ইনভেস্টিগেশন করলে দেখা যাবে এই বাংকারগুলো তৈরি করেছে তৃণমূল পার্টির সন্ত্রাসবাদীরা।